আব্বা, তোমার কানে কানে একটা কথা বলতাম।
তুই জানিস না আমি কানে কানে কথা পছন্দ করি না, যা বলবি সরাসরি বল। এনে যারা বসে আছে সকলে তোর আব্বার বন্ধু, বল, সবার সামনেই বল।
মা বলছিল তোমার যে কাইলাবাটা বন্ধুগুলা সকাল থেকে যে বসে উঠলো, তাদের কি কোনো বাড়িঘর নেই? তারা যাবে কখন তা জানতে চেয়েছিল।
No, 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 no.
তো কত পৃথিবীর মধ্যে সবচেয়ে অপ্রয়োজনীয় জিনিস কোনটা? এটা তো খুবই সোজা, মেয়েদের প্যান্টের চেন। আচ্ছা দোস্ত, তুই আরেকটা কত, পৃথিবীর মধ্যে সবচেয়ে অপ্রয়োজনীয় জিনিস কোনটা? কেন, ছেলেদের দুধ।
বন্ধু, তুই জানিস বউকে নিয়ে যেখানেই যাবে সেখানেই বিপদ। কেন রে, কি হয়েছে? আরে আর বলিস না, কালকে রাতে সিনেমা দেখে বউকে নিয়ে রিক্সা দিয়ে বাড়ি ফিরছিলাম। হঠাৎ এক ডাকাত দল আমাদেরকে ধরে। আমার বউকে বলে সব সোনা দানা কি আছে বের করতে। বউ তখন বলে ওঠে, আমার কাছে কোনো সোনা নেই, আমার জামাইয়ের কাছে একটা সোনা দুইটা দানা আছে, তা নিয়ে যান, তা কোনো আমার কাজে লাগে না।
দোস্ত, একটা জিনিস খেয়াল করে দেখছো, বেটি ছেলে যখন কান্দে তখন কিন্তু মুখে হাত দিয়ে কান্দে, আবার বেটা ছেলে যখন কান্দে তখন কিন্তু চোখে হাত দিয়ে কান্দে। কি সব কথা? বেটি ছেলে সাধারণত মুখ দিয়ে পাপ করে বেশি, ওই জন্য কান্দার সময় মুখ ধরে, আর বেটা ছেলে চোখ দিয়ে পাপ করে বেশি, ওই জন্য কান্দার সময় চোখ ধরে।
No, no,
sir, কি খাবেন আপনি? সব থেকে গরম কি আছে তোমার কাছে? স্যার, পিৎজা আছে। না, তার চেয়ে গরম কি আছে তোমার কাছে? তার চেয়ে গরম বার্গার আছে। না, তার চেয়ে গরম কি আছে? তার চেয়ে গরম স্যার গরম পানি আছে। আরে বাবা, তার চেয়ে গরম কি আছে? তার চেয়ে গরম চোলার মধ্যে লাকড়ি আছে। হ্যাঁ, এটা তো চাচ্ছি, যাও নিয়ে আসো, আমার সিগারেটটা ধরায়। বন্ধু, তুই কি জানিস বাসের মধ্যে এত ভিড় হয়েছে যে সিটের মধ্যে একজনের কোলে আরেকজন বসতে হয়েছে? তাই নাকি? বলিস কি? তুই জানিস একটি মেয়ে তার বয়ফ্রেন্ডের কোলে বসেছিল। হঠাৎ মেয়েটা চিৎকার করে ড্রাইভার সাহেবকে বলল, ড্রাইভার সাহেব গাড়িটা একটু আস্তে চালান, ঝাঁকিটা বেশি লাগতেছে। তখন ড্রাইভার সাহেব বলল, আপা গাড়ি তো 15 মিনিট ধরে জাম পড়ে আছে, আপনি কুল থেকে নেমে বসেন, তাহলে ঝাঁকিটা কম লাগবে।
no, no, no.
বন্ধু, একটি পাগলা গারদে তিনটি পাগল ছিল, তারা পাগলা গারদ থেকে পালানোর বুদ্ধি করছিল। তারপর একটি পাগল বলে, পশ্চিমে যে দেওয়ালটা আছে সেটা যদি উঁচু হয় তাহলে মই দিয়ে টপকে আমরা বেরিয়ে যাব। তারপর দ্বিতীয় পাগল বলে, দেওয়ালটা যদি মোটা হয় তাহলে নিচে দিয়ে ছিদ্র করে আমরা বেরিয়ে যাব। আর তখনই তৃতীয় পাগলটা বলে উঠে, আমাদের মনে পাগলা গারদ থেকে আর বের হওয়া হলো না। তখন অন্য দুটি পাগল বলে, কেন আমরা বেরোতে পারবো না? তারপর তৃতীয় পাগল বলে, কারণ পশ্চিমে তো কোনো দেওয়াল নেই, সম্পূর্ণটাই ফাঁকা, তাই।
কি ব্যাপার, তোকে পুলিশে ধরলো কিভাবে?
আরে আর বলিস না, ব্যাংকের টাকা চুরি করার পর ব্যাংকে বসে টাকা গুনছিলাম, তখন পুলিশ এসে আমাকে ধরে ফেললো।
আরে বলত, বলিস কি, ব্যাংকে বসে কি কেউ টাকা গনে?
আরে ভাই, ব্যাংকের কাউন্টারে তো লেখা ছিল টাকা নেওয়ার পরে ভালোভাবে বুঝে শুনে নিতে, টাকা কম হলে ব্যাংক কর্তৃপক্ষ দায়ী নয়।
এই যে দর্শক মন্ডলী, এরকম আরো মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
বন্ধু, কালকে এক চাচা আমাকে একটা কথা বললো, সেই কথাটা আজও আমি বলতে পারছি না রে। কি সেটা? আর বলিস না বন্ধু, কালকে গার্লফ্রেন্ডকে নিয়ে দোতলা বাস দিয়ে ঢাকা যাচ্ছিলাম। তখন দোতলা বাসের উপরে ছিটে বসেছিলাম গার্লফ্রেন্ডকে নিয়ে। তখন গার্লফ্রেন্ডকে আমি বলছিলাম, তুমি আমার আপেল, তুমি আমার কমলা, তুমি আমার কলা। আর তখন এক চাচা নিচের সিটে বসেছিল, সেই চাচা বলতেছে, বাবারা তোমরা ফল নিয়ে খেলা করছো ঠিক আছে, কিন্তু ফলের রস যেন আমার মাথার উপরে না পড়ে সেদিকে খেয়াল রেখো।
<laughs> No, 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 no. <laughs>